একজন পিতার তিনটা ছেলে, কয়টা? তিনটা ছেলে। পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছে। এখন আমাদের সমাজে পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তান যদি তিনটা থাকে, পাঁচটা থাকে, ছয়টা থাকে, তাহলে সবাই বলে যে তুমি দশ দিন, তুমি দশ দিন, তুমি দশ দিন পিতামাতাকে ভাগ করে নাও, বলে না? বলে। তো ওই তিন ভাই, বড় ভাই বলছে আমি বাপ মাকে দশ দিন খেতে দেব, মেজো ভাই বলছে আমি দশ দিন দেব। দুইজনের ভিতরে কথোপকথন হচ্ছে। হঠাৎ মেজো ভাই বলছে দশ দিন দশ দিন দুইজনকে না দিয়ে তুমি এক কাজ করো, তুমি মাকে দশ দিন যেদিন দিবা আমি সেদিন বাপকে দশ দিন দেব। এই প্রস্তাব দিছে মেজো ভাই। তো বড় ভাই বলছে না, এটাও হয়, সমস্যা নাই। আচ্ছা বলেন তো, আপনার পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, দুইজন বেঁচে আছে, যখন দুইজনকে ভাগাভাগি করে দুই ভাই যখন আপনি নিবেন, একজন মাকে নিলেন আর একজন পিতাকে নিলেন, আচ্ছা বলেন তো ওই দুইজনের মনে কি শান্তি লাগবে? জোরে বলেন, শান্তি লাগবে? বাপ মনে করবে সারা জীবন একসাথে খাওয়া দাওয়া করছি, সারা জীবন যা উপার্জন করছি, দুই টাকা ইনকাম করলেও আমি আমার স্ত্রীর কাছে এনে দিয়েছি, সে কষ্ট করে রান্না করে একসঙ্গে খেয়েছি। আজকের আমার সন্তানেরা তারা দুইজনকে টানতে পারবে না? দুইজনকে কি টানতে পারবে না? এখন বলেন তো, এই যে মনের কষ্ট, উহ যে শব্দ, এই শব্দটা বের হয়েছে কি হয় নাই? কষ্ট। তো দুই ভাই যখন এটা বলছে, বলার পরে এই সিদ্ধান্ত তিন নম্বর ভাই অর্থাৎ ছোট ভাইয়ের কাছে যখন দিছে, দেওয়ার পরে ছোট ভাই বলছে তোমাদের এত নিয়ে টেনশন করা লাগবে না, আব্বাকে তুমি দশ দিন, মাকে তুমি দশ দিন, এসব দেওয়ার দরকার নেই, বাপ মা আমার কাছেই থাকবে, তোমার একজনেরও খাওয়ার দেওয়ার খাওয়া দেওয়ার দরকার নাই, যতদিন বেঁচে থাকে পিতামাতা আমার কাছেই থাকবে, আমারই খাবে। সুবহানাল্লাহ পড়ে। এখন এলাকায় কিছু বুদ্ধিজীবী তো থাকে নাকি? এক মুরব্বী এসে বলছে ছোট ভাইকে, তুমি কি পাগল নাকি? তারা চাইলো দশ দিন দশ দিন করে তুমি না দিয়ে তুমি দুইজনকেই রাখছো, তুমি জানো খরচ কত? তুমি জানো তোমার ইনকাম কত? তুমি কি পারবা? তারাও তো সন্তান। ছোট ভাই তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার আমরা যে তিন ভাই, আমাদের যে বোনগুলো আছে, আমাদের ভাই বোনদেরকে মানুষ করার সময় তোমার পিতামাতা তো ভাগ করে নেয় নাই, ভাগ করছিল?
আছে,
করে নাই। তারা আমাদেরকে নিয়ে এক জায়গায় বসে খেয়েছে, একসঙ্গে আনন্দ করেছে, ঈদের সময় আনন্দ করেছে, অন্য অন্য সময় আনন্দ করেছে। আর তাদের খেতে দিতে আমাদের কেন ভাগাভাগি? আমার আর দুটো ভাই তো তারা বলবেন না, আমার বাপ মা আমার কাছে যতদিন আছে ততদিন তারা খেয়ে যাবে, যতদিন তারা বেঁচে থাকবে ততদিন আমার কাছে থাকবে। মেজো ভাইও বলা দরকার ছিল যে না, পিতামাতা যতদিন বেঁচে আছে আমার কাছে থাকবে, কাউকে খেতে দেওয়া লাগবে না। এরকম তিনবার মন মানসিকতা হওয়া দরকার ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল। ছোট ভাই তখন বলছে, চাচা আপনি যে আমাকে বললেন যে আমার ইনকাম কম, আমি জানি, আমি একজন হুজুরের কাছ থেকে শুনছি কোরআনের আয়াত, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে খেদমত করো, কদর করো তোমার পিতামাতার। শুধু তাই নয়, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর আনুগত্য করো, তারপরে তোমার পিতামাতার খেদমত করো। আল্লাহর কথা, এটা মানুষের কথা নয়। আমি এটাও জানি পৃথিবীর মধ্যে সবচাইতে ধনী হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার পিতামাতার ভালোবাসা, পিতামাতার দোয়া তার জীবনে পেয়ে গেল। সুবহানাল্লাহ। পৃথিবীতে ওই ব্যক্তির চাইতে ধনী, ওই ব্যক্তির চাইতে ভাগ্যবান পৃথিবীর জমিনে আর একজনও নাই। যখন ওই চাচাকে শোনাইয়া দিল, চাচা আপনি আমারে আহম্মক বলেন, আপনি আমাকে অশিক্ষিত মনে করেন, আমি কিছু বুঝি না, আমি বুঝি বলেই আমার পিতামাতার সব দায়িত্ব আমি নিয়েছি, বরঞ্চ আমার বড় ভাই আর মেজো ভাই বোঝে না বলেই আমার মা বাবাকে নিয়ে তারা ভাগাভাগি করার একটা প্ল্যান তারা করেছিল। সুতরাং এই সম্পদ, এই মহামূল্যবান সম্পদ যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি নিতে পেরেছি, এই জন্য আমার রবের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় ভাইয়ের আমার, আজকে অনেক সন্তানরা বুঝছে, কিন্তু অধিকাংশ জায়গায় সন্তানেরা এটা বুঝছে না যে পিতামাতার কদর কেমন, পিতামাতার ভালোবাসা কতটুকু দরকার, পিতামাতার ভালোবাসা থাকলে আপনার আমার জীবন কেমন পরিবর্তন হবে। আসলে আমরা এটাই ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি জান্নাতে যেতে চায়, আমলের পাশাপাশি সে যেন তার পিতামাতার খেদমত করে। কোন ব্যক্তি যদি তার পিতামাতার খেদমতটা বাড়ায় দেয়, কোন ব্যক্তি যদি তার পিতামাতার মুখ থেকে উহ শব্দটা বের হওয়ার আগেই তার পিতামাতার সকল যাবতীয় প্রয়োজন যাবতীয় সকল সব কিছু চাওয়া পাওয়া যেই সন্তান তার পিতামাতাকে পূর্ণ করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যেমন তোমার পিতামাতার চাওয়ার আগে সব কিছু তুমি দিয়ে দাও তোমার রবের খুশির জন্য, ওই রব তোমাকেও খুশির জন্য চাওয়ার আগেই তোমার জন্য জান্নাত ওয়াজিব করে রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এখন আসেন পিতামাতা কেমন, পিতামাতা আপনার আমার জন্য কেমন রহমত। পৃথিবীতে অনেক নজির আছে। একজনের কাছ থেকে একটা ঘটনা শোনা, নিজেই বলছে, হুজুর আমরা যে কয় ভাই, আমার অন্য অন্য ভাইয়েরা ভালো ব্যবসা করে, ভালো বিজনেসের মধ্যে তারা লিপ্ত আছে, তারা ভালো চাকরি করে, কিন্তু আমি দিন আনা দিন খাই, দিন মজুর না দিলে আমার সংসার চলে না। কিন্তু যেদিন থেকে আমার পিতামাতা আমার সংসারে এসেছে, ওই দিন থেকে আমার কাজে আমি যে জায়গায় যাই সে জায়গায় আল্লাহ বারাকা বাড়িয়ে দেয়। আগে আমার সংসারে যেমন আইছিল, পিতামাতা আমার সংসারে আসার পরে আমি যে জায়গায় যাই সেই জায়গায় লাভবান হয়ে যায়, আমি তো বুঝতে পারি না। আমি সেদিন বলেছিলাম, আল্লাহর রহমত, আল্লাহর বারাকা এমনভাবে আপনার সংসারে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, আপনি যা ধরবেন আল্লাহ আপনার জন্য স্বর্ণ বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। বিশ্বাস যদি না হয়, আপনারা যদি দুই ভাই কেউ থেকে থাকেন, যদি পাশে ভাই যদি থেকে থাকেন, আপনি আজকে থেকেই আপনার পিতামাতার সম্মান করেন, ইজ্জত করেন, কদর করেন। পিতামাতার যা যা লাগে আজকে থেকে স্বয়ং সম্পন্ন করেন। আপনি যদি কিছুদিনের মধ্যে যদি আপনার সংসারে বারাকা যদি না দেখেন, তখন এসে বললেন, হুজুর আপনার কথা মিথ্যা, হুজুর আপনার কথা কি মিথ্যা। আপনি একটু ট্রাই করে দেখেন না, আল্লাহর রহমত মানুষ বলে দেখা যায় না, আপনি একটু দেখেন না, আপনার বাড়ি তো আপনার রহমত, আপনার পিতামাতাই তো আপনার জন্য বড় রহমত, এর সাথে কি রহমত চান আপনি? আপনার পিতামাতা এটাই তো আপনার বাড়িতে সবচেয়ে বড় রহমত, সবচেয়ে আল্লাহর দয়া। কিন্তু এই রহমতটাকে তো আপনি আমি দেখতে পাই না, এই রহমতটাকে, এই ভালোবাসার জিনিসটাকে তো ভালোভাবে রাখতে পারি না। এই জন্য আল্লাহর রহমত আপনার চোখে কি ফুটে ওঠে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আসুন, আল্লাহ তাআলা বলছে, খবরদার খবরদার, তোমার পিতামাতা যদি তোমার কাছ থেকে উহ শব্দটা যদি পেয়ে যায়, উফিওয়ালা তানহারহুমা, তাহলে তোমার জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে। তোমার জীবন কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। কোনো সন্তানের জন্য কোনো পিতামাতাকে হাত তুলে দোয়া করে যে আল্লাহ আমার সন্তানকে ধ্বংস করে দাও, বলে নাকি? বলে না। বরঞ্চ আরো কি বলে?
আরো কি বলে?
যে না, আমার সন্তান আমার পরে অন্যায় করেছে, অবিচার করেছে, এলাকার লোক যদি তার সন্তানকে পিটাইতে যায়, ওই মা এসে দেখবেন আবার বাধা দেয়, আমার সন্তানকে তুমি মেরো না। কারণ সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা কখনো কমে না। কিন্তু আপনি যখন কষ্ট দিবেন, মনের ভিতরে যে এই কষ্ট, এই কষ্টটা আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। এজন্য আসুন, আজকের আমাদের সমাজে দেখেন পিতামাতা প্রায় জায়গায় অবহেলিত, প্রায় জায়গায় অবহেলিত। যদি বলেন কেমন করে, বিশেষ করে আমরা যেটা উপলব্ধি করেছি, অনেক চাকরিজীবী যেই চাকরিটা পাওয়ানোর জন্য বা ওই স্থানে পৌঁছানোর জন্য তার পিতা এত পরিশ্রম করেছে, সে যখন একটা ডাক্তার হয়েছে, ডাক্তারের চান্স পাওয়ার আগে বিভিন্ন জায়গায় কোর্স করা লেগেছে, বিভিন্ন জায়গায় যে তাকে ধর্ণা দেওয়া লেগেছে, বিভিন্ন জায়গায় তাকে ফর্ম ফিল আপের জন্য হোক বা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন দেওয়ার জন্য হোক, তার পেছনে কিন্তু অনেক টাকা পয়সা তার পিতামাতা কি খরচ করেছে। যখন সে চান্স পেয়ে গিয়েছে মেডিকেলে, মেডিকেলে চান্স পাওয়ার পরে বলেন তো খরচটা বাড়ে না কমে? বাড়ে। তার পিতা যদি দিনে আট ঘন্টা কাজ করত, তার সন্তানকে মানুষ করার জন্য সে কিন্তু আরও দুই ঘন্টা চার ঘন্টা অনেক সময় বেশি কাজ করে। এইবার দেখেন সন্তান যখন বড় ডাক্তার হলো, বড় একজন ইঞ্জিনিয়ার হলো, বিদেশে চলে গেল, বিদেশে যে তার কাজে ব্যস্ত থাকে, কিন্তু পিতামাতার খোঁজখবর নেওয়ার জন্য একজনও পাওয়া যায় না। অহরহ এরকম পিতামাতা আছে যে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করেছে, তারা বড় বড় চাকরি করে, বড় বড় জায়গায় তারা থাকে, কিন্তু পিতামাতাকে একটু ফোন করে খোঁজখবর নিবে বা পিতামাতার যে মাসিক একটা খরচ এটাও দিবে, সেটাও অনেক সময় দেয় না। আছে না এরকম? আছে। আফসোসের বিষয়, এই সন্তানরা যতই ইবাদত করে না কেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য পাবে না। কারণ আল্লাহর পরেই পিতামাতার খেদমত করার কথা সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াত থেকে বলেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এটা মানুষের কোনো বক্তব্য নয়। তাহলে এখন বলেন তো, পিতামাতার খেদমত আমরা বেশি করব না কম করব। আপনি যদি ভালো জামা কাপড় পরেন, আপনার স্ত্রীকে যদি ভালো জামা কাপড় দেন, আপনার সন্তানকে যদি ভালো জামা কাপড় দেন, আপনার চোখে পড়ে না আমার বাপ বৃদ্ধা হয়ে গেছে যে ছেঁড়া একটা লুঙ্গি পরে আসে, আপনার চোখে কি এটা বাঁধে না? ঠিকই তো আপনি বাসায় যখন যান আপনার স্ত্রীর ভালো জামা কাপড় না হলে আপনার ভালোই লাগে না, আপনার সন্তানের ভালো জামা কাপড় না থাকলে আপনার ভালোই লাগে না। তাহলে আপনার কেন মনে চায় না যে আমার পিতা যেই জামাটা পরেছে এই জামাটাও অনেক দিনের জামা, পুরাতন জামা, ছেঁড়া জামা, আমার বাবাকে নিয়ে বাজার থেকে একটা জামা কিনে দেই, একটা লুঙ্গি কিনে দেই।
আপনি আমি হতভাগা, তাই পারি না। আল্লাহ লানত পড়েছে এই জন্য পারি না। এজন্য আসুন আল্লাহ লানত থেকে আমরা বাঁচি। পিতামাতা যাদের বেঁচে আছে, পিতামাতা থাকাকালীন পিতামাতার কদর কেউ বোঝে না। পিতামাতা যখন চলে যায় তখন বোঝে। যারা চাকরি করি, চাকরির টাকা ওয়াইফের কাছে দেই, দশ হাজার হোক, বারো হাজার হোক, পনেরো হাজার হোক, যাই হোক আপনার স্ত্রীর কাছে আপনি দেন দেন না দেওয়ার কোনো মাসালা নাই নাই যে স্ত্রীর কাছে দেওয়া যাবে না, আপনি দেন। কিন্তু আপনাকে গোপনে আপনাকে গোপনে এটা করতে হবে, যদি আপনার বাপ বেঁচে থাকে, আপনি মাসে দেখবেন যে তার কয় টাকার ওষুধ লাগে, সে প্রতিদিন চা খায়, সে প্রতিদিনকে পান খায়, যে কি খেতে সে ভালোবাসে, আপনি সেই অনুযায়ী আপনার ওই চাকরির টাকা থেকে এক হাজার হোক পাঁচশো হোক, আপনি ওই টাকাটা আপনার পিতামাতাকে দেবেন। দিলে কি হবে দেখবেন যে আপনার টাকা আপনার স্ত্রী খরচ করতে যতটা না ভাববে, আপনি যে আপনার পিতামাতাকে পাঁচশো কি এক হাজার টাকা অল্প টাকা দিয়েছেন, আপনার পিতামাতা দেখবেন আপনি খাওয়ার জন্য দিয়েছেন কিন্তু তারা খাবে না। অনেক পিতামাতা দেখবেন খায় না। তার প্রমাণ কেমন? তারা যখন দুনিয়ার থেকে চলে যাবে, সে যে জায়গায় ঘুমাতো তার বালিশের নিচে উঁচু করে দেখবেন সেই জায়গায় সে পাঁচশো টাকার নোট অনেক সময় পাওয়া যায়। সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন যেই শাড়িটা মা পরতো ওই শাড়ির কোনায় দেখবেন ওই একশো টাকার নোটটা বাঁধা আছে। আগে বাঁধা থাকতো না, বাঁধা আছে। কিংবা আপনি দেখবেন বিছানার তলায় হাত দিয়ে দেখবেন মা মারা যাওয়ার পরে আমি যেই টাকাগুলো মা বাবাকে দিতাম পান খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, সে টাকাগুলো ওই জায়গায় আছে। কিন্তু আপনার স্ত্রীকে যে দশ বারো হাজার টাকা দিয়েছেন, মাস এক মাস পরে বাড়ি এসে দেখবেন যে সে টাকা সব উদাও, এটা লাগছে সেটা লাগছে, এই করছি সেই করছি, হয়ে যায়, সংসারে খরচ হয়ে যায়। চাইলে অনেক সময় বাঁচালেও বাঁচাইতে পারে, কিন্তু অনেক ফ্যামিলির অনেক মহিলারা আছে বাঁচায় না, যত দেয় তত চায়, আছে না? আছে। কিন্তু আপনার যেই পিতামাতাকে আপনি মাত্র সীমিত কয়েকটা টাকা দিলেন, সেই টাকাটাও খরচ করতে তার কষ্ট লাগে। মনে করে যে আমার সন্তান কষ্ট করে মানুষ মানুষ করেছি বটে, সে কষ্ট করে টাকা উপার্জন করছে, আমাকে দিচ্ছে না, আমি খাবো না, এই টাকাটা থাক। যদি সে প্রয়োজন মনে করে, যখন তার কাছে টাকা না থাকে, আমি এই জায়গা থেকে শাড়ির আঁচল থেকে খুলে বের করে দেব, বালিশের তলা থেকে বের করে আমার সন্তানকে দেব, এই মনে করে কি করে না? এইটা করে। তাহলে এই পিতামাতা আপনার আমার জন্য কত কষ্ট করলো, কত কষ্ট করে, এখনো পর্যন্ত আপনার আমার জন্য ভালো কামনা করে। এখনো পর্যন্ত যে প্রান্তে আপনি আমি থাকি না কেন, মা যখনই নামাজে মধ্যে থাকে, নামাজ শেষ হওয়ার পরে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো রেখো। এখন বলেন তো কোন সন্তান আছেন যে আপনি দোয়াতে বলেন আল্লাহ আমার পিতামাতাকে তুমি ভালো রাখো?
অনেকে আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু অধিকাংশই এমন বলতে পারবেন না যে হুজুর মনেই থাকে না। আছে না এরকম? আছে। আপনার যেই সন্তানটাকে আপনি ঢাকায় রেখে পড়াচ্ছেন অথবা খুলনায় অথবা অন্য কোনো একটা ডিস্ট্রিক্টে আপনি পড়াচ্ছেন ভালো একটা ইউনিভার্সিটিতে, সে জায়গায় মেসে থাকে, পিতা টাকার হিসাব করে যে তার মাসে দশ হাজার টাকা খরচ। পিতা যদি মায়ের সাথে বলে যে ও আবু হুরায়রার মা, আবু হুরায়রার মাস তো পুড়ে গেছে, দশ হাজার টাকা পাঠানোর দরকার, এই দশ হাজার টাকা রেখে দিলাম। মা দেখে মনে মনে ভাবে যে দশ হাজার টাকা তো তার লাগবে, মা কিন্তু আর একটু ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা, হাঁস বেচা টাকা, যেভাবেই সে কষ্ট করে দুই এক টাকা এক জায়গায় করে, তার মনে মনে ভাবে যে তার বাপ তো দিচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আমার সন্তানের তো একটু কিছু খেতে তো মনে চায় বাড়তি। মা দেখবেন ওর ও ওই টাকা একটু বাড়ায়া পাঁচশো এক হাজার টাকা একটু বেশি করে কিন্তু পিতার অগোচরে তার সন্তানের জন্য পাঠায় দেয় কি দেয় না? দেয়। কারণটা কি? মা জানে আমার সন্তানের দরকার, মা বোঝে যে আমার সন্তানের যদি মনে চায় একটু কিছু খেতে, মা জানে সে বাইরে থাকে, পিতামাতাকে ছেড়ে তার কষ্ট হয়, মেসে থাকে, মেসে কেমন খায় জানি না। মা যখন ভাত নিয়ে বসে, ভালো যখন খাদ্য থাকে, মা অনেক সময় বলে আমি খাবো না, মনের ভিতরে কষ্ট লাগে যে না আমার সন্তানটা বাইরে সে কেমন খাচ্ছে, কেমন ভাবে ঘুমাচ্ছে, এই কষ্টে কিন্তু ভালো কিছু জোগাড় করে না। আমি আমার দিয়ে প্রমাণ দিই, আমি যখন মাদ্রাসায় পড়ছি, এখন তো মাদ্রাসায় অনেক ভালো ভালো খাবার দেয়, সপ্তাহে দুই দিন গোশ দেয়, মাছ দেয়, ডিম দেয়, কিন্তু আমাদের সময় এটা ছিল না। বোর্ডিংয়ে যখন থেকেছি, ডাউলের ভিতরে ঘোড়া পোক, কালো কালো পোক অনেক সময় প্রায় সময় থাকতো ভাতের ভিতরে, কিন্তু সময় দিত দশ মিনিট, হায়েস্ট পনেরো মিনিট খাওয়ার সময়, তার ভিতরে খেয়ে আবার পড়ার জায়গায় চলে যেতে হবে। সব সময় নিয়মতান্ত্রিকের ভিতরে ছিলাম। সকালে একবার ভাত দিত, ওইটা সকাল এবং দুপুরে খেতে হতো, আর বিকালে আসরের পরে ভাত দিত, সেটা রাতে খেতে হতো। গরমের সময় অনেক সময় ডালটা আলাই যেত, তারপরেও দুপুরে ওই টক টক ডাল তাও খেয়ে নিতাম, কারণ ক্ষুধা লাগছে, পড়া পড়া তো করতে হবে। তো এই যে কষ্ট, বাড়িতে আসতাম যখন, তখন মা বলতো যে তোমার আব্বা এই গোশের ব্যবস্থা করেছিল, কিন্তু গোশ আনার কথা বলছিল, কিন্তু আমি নিষেধ করেছিলাম যে তুমি বাড়ি আসলে তারপরে একসাথে খাবো। সুবহানাল্লাহ।
এই ছিল মায়ের ভালোবাসা, এই হচ্ছে আপনার আমার পিতামাতার ভালোবাসা। তারা কত ভালোবেসে বুকে আগলে রেখে আপনাকে আমাকে মানুষ করেছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো। পিতামাতা খুশি, তোমার রবও খুশি। তোমার পিতামাতা যদি তোমার পরে খুশি না থাকে, সারা জীবন যদি তুমি আমল করে যাও, সারা জীবন তুমি যদি তুমি নামাজ আদায় করে যাও, যদি তুমি হজ করো, তুমি যাকাত দাও, বড় দানবীর হয়ে যাও, কিন্তু পিতামাতার খেদমত তুমি করতে পারো নাই, করো নাই, পিতামাতার গুরুত্ব দাও নাই, আল্লাহে আল্লাহর জাতের কসম করে বলি, আল্লাহর কাছে আপনার ওই ইবাদতের কোনো মূল্য নাই। এই জন্য পিতামাতার খেদমত আগে না পরে? জোরে বলেন, আগে না পরে? কিন্তু আফসোসের বিষয়, আপনি ভালো ভালো খান, কিন্তু আপনার মা আপনার পিতা তারা ভালো খাচ্ছে কি না খাচ্ছে আপনি কি কখনো সংবাদ নিয়েছেন? অনেকেই নেয় না, অনেকেই নেয় না। এবং তোমার মাকে যত্ন নেওয়ার জন্য তোমার পিতা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে তোমার মাকে, তার ফ্যামিলিকে খাওয়াইছে। তুমি যখন পেটে গেছো, তোমার পিতা তোমার মাকে যত্নটা বাড়াই দিয়েছে, কারণ তোমার মাকে যত্ন করলে, তোমার মাকে ভালো রাখলে তুমিও ভালো থাকবে। এই জন্য তোমার বাপ, তুমি যখনই তোমার মায়ের গর্ভে গেছো, আগে যত ভালোবাসা ছিল তার চাইতে ভালোবাসা কমে না বাড়ে? বাড়ে। কারণটা কি? ওই স্বামী জানে যে আমার স্ত্রীর গর্ভে যে সন্তানটা গেছে, এই সন্তানটা আমার, এই সন্তান একদিন বড় হবে, তাকে আমি কোলে তুলে আদর করব, সে আমাকে আব্বু বলে ডাকবে, আমার কলিজাটা শীতল হয়ে যাবে। এই আশায়, এই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমি সেদিন কষ্ট পরিশ্রম আরো বাড়িয়ে দিয়েছিলাম শুধুমাত্র তোমাকে ঘিরে। তাহলে একটা সন্তান যখন পৃথিবীর জমিনে আগমন করে, পিতামাতা খুশি হয় নাকি নারাজ হয়? খুশি হয়। আসলে ওই পিতামাতা ভালো জানে যে বিবাহের পরে যখন সন্তান হয় না, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর অনেকের কেটে যায়, একটা সন্তানের জন্য বিভিন্ন জায়গায় যায়, ধর্ণা দেয় যে কোন জায়গায় গেলে, কোন ডাক্তার দেখালে, কোন কবিরাজের কাছে গেলে, কার কাছে গেলে আমার আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দেবে। পিতামাতা কিন্তু হুঁশ হারায় ফেলে।
হঠাৎ যদি আল্লাহর সিদ্ধান্ত আসে তার একটা সন্তান আল্লাহ তাআলা দেবেন, যখন একটা সন্তান তার ফ্যামিলিতে আল্লাহ তাআলা দেন, ওই পিতামাতার চাইতে আমি মনে করি পৃথিবীতে ওই মুহূর্তে আর কেউ খুশি থাকে না। থাকে নাকি? থাকে না। তাহলে দেখেন একটা পিতামাতার কত মায়া, কত মহব্বত, কত ভালোবাসা তার সন্তানকে ঘিরে। কিন্তু এই সন্তান যখন আস্তে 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 শৈশব, কৈশোর, যৌবন পার করে, আস্তে আস্তে এমন একটা সময় যখন আসে ওই পিতামাতা যখন বৃদ্ধা হয়ে যায়, যখন পিতামাতার কাজকর্ম করার শক্তি হারিয়ে ফেলে, তখন দেখবেন তারা বড্ড অসহায় হয়ে যায়। এমনও পিতামাতা আছে যে তারা ঠিকমতো খেতেই পারে না, থাকারই জায়গা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার রব তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছেন। কাদের জন্য? আমাদের জন্য ফয়সালা করে দিয়েছেন। একমাত্র তোমরা ইবাদত করো কাকে? আল্লাহকে। আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করো না, একমাত্র তার ইবাদত করো। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, ইহসানা, ইহসান মূলক আচরণ করো, ভালো আচরণ করো। কথাকার আল্লাহ তাআলা বলছেন একমাত্র আল্লাহর ইবাদত করো আর কারোর ইবাদত করো না। এই ফায়সালা হচ্ছে আমি আল্লাহ আমার পক্ষ থেকে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতাকে ভালোবাসো। পিতামাতার ভালোবাসা, পিতামাতার যে আদর, স্নেহ, মায়া, মমতা, যেই স্নেহ মায়া মমতা দিয়ে বুকে আগলে রেখে তোমাকে মানুষ করেছে, সেই পিতামাতার প্রতি তুমি ইহসান করো। আজকে দেখেন, তাহলে আপনি আমি যোগ্য সন্তান হতে পারলাম না। তাহলে যোগ্য সন্তান হওয়ার কথা ছিল, কিন্তু যোগ্য সন্তান আপনি আমি হতে পারলাম না। তাহলে এই আমল নিয়ে, এই মন মানসিকতা নিয়ে কেমনি আল্লাহর জান্নাতে যাব? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আসুন, কথা লম্বা নয়, কথা বেশি ওয়াজ লাগে না। আজকেই আমি উদাত্ত আহ্বান জানাবো, যাদের পিতামাতা বেঁচে আছে, পিতামাতার সঙ্গে যদি কোনো সন্তান যদি বেয়াদবি করে থাকে, আজকেই নিজে মাপ চেয়ে নিতে হবে। নিজেই কি করতে হবে? মাপ চেয়ে নিতে হবে। কারণ পিতামাতা যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে কিন্তু আর সুযোগ হবে না। আর যাদের পিতামাতা চলে গেছে, এ জায়গায় কতজন আছেন যে হুজুর আমার পিতামাতার জন্য বাৎসরিক কিছু টাকা তাদের রুহের মাগফিরাতের জন্য আমি প্রতি বছর আল্লাহর ঘর মসজিদে দেই? সেসব লোক সংখ্যা খুব কমই হবে।
এমন লোক সংখ্যা খুবই কমই হবে যে জুম্মার নামাজের পরে নিজেই তার পিতামাতার কবরের পাশে যেয়ে দুহাত তুলে দোয়া করে। এরকম এরকম সন্তান খুবই কম আছে না বেশি আছে? খুব কম না? খুবই কম। এরকম সন্তান খুবই কমই আছে যেই সন্তান প্রতি ওয়াক্তীয় নামাজে তার পিতামাতার জন্য দোয়া করে। নামাজই পড়ে না তো পিতামাতার জন্য কি দোয়া করবে? কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাগ্যবান যেই পৃথিবীর জমিনে যেই ব্যক্তি একটা নেক সন্তান পৃথিবীর জমিনে রেখে গেল, পৃথিবীর জমিনে একটা নেক সন্তান রেখে গেল। নেক সন্তান কাকে বলা হয়? ওই সন্তানকে বলা হয় যার ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, যে আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে এসে নামাজ আদায় করে। এক কথায় যে আল্লাহওয়ালা, এমন একটি সন্তান যেই পিতামাতা দুনিয়ার জমিনে রেখে যেতে পারল, ওই পিতামাতাই হচ্ছে সবচাইতে বড় ভাগ্যবান। কিন্তু আজকে দেখেন আপনার আমার সন্তানকে মানুষ করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছি, কিন্তু আপনার আমার সন্তানকে যেই শিক্ষা দেওয়ার কথা এই শিক্ষায় আমরা দেই না। মাদ্রাসার শিক্ষা ছাড়া একটা সন্তান মানুষের মতো মানুষ বানানো কখনো সম্ভব নয়। এখন যদি বলেন হুজুর সবাইকে কি মাদ্রাসায় পড়বে? না। সবাইকে কি মাওলানা হওয়া লাগবে? না। তবে হ্যাঁ, যতটুকু কোরআনের জ্ঞান দেওয়া দরকার এতটুকু দেওয়া লাগবে। সে কেমন করে কোরআন পড়তে হয় কোরআন পড়াটা জানবে, নামাজ কেমন করে সুন্দরভাবে পড়তে হয় এই নামাজ পড়ার নিয়মগুলো, নামাজ পড়তে যা যা লাগে এই জ্ঞানটুকু তার থাকা লাগবে। এক কথায় ইসলামের মৌলিক যে বিষয়গুলো এই বিষয়গুলো তাকে জানা লাগবে। এতটুকু জানানোর দায়িত্ব, এতটুকু শিক্ষা দেওয়ার দায়িত্ব পিতামাতার। কিন্তু অনেক পিতামাতা আছে অবহেলিত। তার কারণটা কি? তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে না, এই জন্য তারা অবহেলিত। কারণ তারা অবহেলা করেছে ওই সময়, আর বৃদ্ধাকালে তারা অবহেলিত হচ্ছে ওই সন্তানের দ্বারায়। এক্সাম্পল, আপনার উচিত ছিল কি যে সকালে মক্তবে পাঠায় আপনার সন্তানকে একটু কোরআন শিক্ষা দেওয়ার। আপনার উচিত ছিল কি যে পাশে মাদ্রাসা আছে, অন্তত মাদ্রাসায় যে কিছু না হোক অন্তত কোরআন শিক্ষাটা সে শিখুক ভালোভাবে। আপনার উচিত ছিল এইগুলো। সে নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নাতগুলো, এক কথায় নামাজ পড়তে যা লাগে, কোরআন শিক্ষা সব কিছু সে যেন শিখতে পারে, এমন একটি জায়গায় আপনার আমার রাখা দরকার ছিল, কিন্তু আপনি আমি রাখি না। এই জন্য আসুন আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে যেন মৌলিক যেই শিক্ষাগুলো, প্রাথমিক যেই শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো দেওয়ার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এবং অনেকজন নিয়ত করেন যে আমার সন্তানটাকে আলেম বানাবো, হাফেজ বানাবো। আসেন অনেকেই, অনেকে দোয়া চান। আল্লাহ তাআলা এরকম পিতামাতার নেক মাকসাদকে, নেক দোয়াকে, নেক চাওয়াকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা সবাই সুন্নাত পড়ি।